শুভ দুপুর বন্ধুরা, আজকে আর শুভ সকাল বলবো না, তার কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে বেলা দুটো। আর দেখো একদিকে চা হচ্ছে আর একদিকে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। তো দুদিন ধরে তো নিরামিষ খাওয়া হচ্ছে, প্রথমে জন্মাষ্টমী, তারপর হচ্ছে নন্দ উৎসব। তো এই যে অনেক বেলা করে মাছ নিয়ে এসছে, তো মাছ ভাজা হচ্ছে, এখন মাছটা ঝাল করবো। আর ডাল করেছি, ভাতও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন মাছের ঝালটা করলে আপাতত মোটামুটি রান্না হয় কমপ্লিট। আর ঘরের অবস্থা খুব খারাপ, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। মানে আলনা থেকে যত জামা প্যান্ট ছিল সব বার করেছি, সমস্ত জামা প্যান্ট বার করেছি। এখন সব কখন গুছিয়ে উঠবে জানি না। চলো মাছটাকে ভেজে নিই, মানে ভাজা হয়ে গেছে, তুলে নিই, তারপরে আবার আসছি। তো ঘরের অবস্থাটা একবার দেখিয়ে দিই। দেখো কোথা দিয়ে শুরু করবো মানে ভেবেই পাচ্ছি না। ওই আলনা থেকে যত জামা প্যান্ট ছিল সব বার করেছি, একটু রোদ হয়েছে বলে রোদ্রে দেবো বলে তার জন্যই বার করেছি ব্যাস। আর বেলা দুপুরে মাছ নিয়ে এসেছে, সমস্ত জিনিস ওরকমভাবে পড়ে আছে, কিচ্ছু গুছানো হয়নি। আর এখানে আবার চাঁদমালা, এগুলো নতুন, মানে নতুন ডিজাইনের চাঁদমালা। এই চাঁদমালাগুলো প্রথম হচ্ছে, তো এগুলো এখনো নিয়ে যায়নি, এগুলো এখানেই পড়ে আছে। আর কাচাকুচি করেছি প্রচুর, এর জন্যই আরও বেশি দেরি হয়েছে আজকে। ওই যে আর ওই যে আগের দিন রান্নাবান্না হয়েছিল সেই বাসনগুলো ওই যে মেজে ওখানে উপর দেওয়া আছে। রান্না হয়ে গেছে, এইমাত্র স্নান করে এলাম। এত বেলা আমার কোনোদিন স্নান করি না, আজকে করলাম। রান্নাটাই হলো দেরিতে। তো এখন হচ্ছে ভাতটা বাড়বো। চলো ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। ঘরটা যা হাল ছিল, ওটা আমার 1 ঘন্টা টাইম লাগলো ঘরটা পরিষ্কার করতে। আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। গুনগুন নেবে আয়, নেবে আয়। আর রথটা এবার তুলে রাখ। আর কি সারা বছর কি রথ চালাবি নাকি?
না না, রথে ফেলে দেবো।
মনে হচ্ছে তো তাই। রথটা নামিয়েছে আর তোলে না।
তুমি তো চাকা ভেঙে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবই আমি করি, আমি নাকি ভেঙে দিয়েছি।
আচ্ছা, আমি এক জায়গায় ফোন করবো, এক জায়গায়।
ঠিক আছে চলো মাছটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন রান্না করলাম, কালারটা কেমন হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল। চলো ভাত খেয়ে নিয়ে এবার, তারপর আবার খেয়ে দিয়ে দেখা হচ্ছে। ডালও করেছি, এই যে ডাল।
Hi guys, hello.
সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যা দিয়ে নিলাম। আর গোপুসোনাকে দিয়েছি হচ্ছে সন্ধ্যাবেলা খেতে নাড়ু। দেখো দুখানা নাড়ু দিয়েছি, আর একজন আছে পুচকু গোপাল, এই যে। চলো সন্ধ্যা দিয়ে নিলাম। এবার হচ্ছে তুলসীতলায় একটা ধূপ দিয়ে নেব। তো ওবেলার তো মাছ তো ছিলই, তো তার জন্যে ডাল ছিল বলে ডালের জন্য একটুখানি পাঁপড় ভাজলাম। আর মাছটা আছে, আর বেশি কিছু করলাম না, এই দিয়েই ভাত খেয়ে নেবো রাত্রিবেলাতে। রাত্রিবেলা আর রান্না বান্না করতে একদম ভালো লাগে না। বিষটা হয়ে গেছে গুনগুন, চলে আয়। আর কত রাত করবি বলতো, এসব কি করছিস? ওই পর্দাটা ফেল, পর্দাটা ফেল জানলার, বুঝে দে এরম ভাবে তাড়াতাড়ি।
দেখেছো কীরকম দেরি করছি ইচ্ছা করে? আয় রে রাগ,
এই দেখো, এটা আমি নিজের হাতে বানিয়েছি।
খুব ভালো করেছিস, যা আমাকে ওটা বানিয়ে দিস, আমি এটা করবো কেন? কি করবো, তুই এখন ড্রেস বানাচ্ছিস শিখেছিস যখন, আমার জন্য ওটা বানিয়ে দিস। হ্যাঁ, ছেঁড়া কোড়া ন্যাকড়া পরিয়ে
এটা ন্যাকড়া না,
তো কি
নেতা।
এইবার আমার নাইটি মাইটিগুলো কেটে কুটে এইসব করিস না জানো আবার, তুই তোর কোনো ভরসা নেই।
না।
চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে এসে এই বিছনা করে দিচ্ছি, চলে আয়। এই পর্দাটা ফেল, এই ওইদিকে পর্দাটা ফেল, চিল্লাবিল্লি করে তাড়াতাড়ি, রাত হয়েছে, ভালো লাগে না। বাবাকে ডেকেছিস?
হ্যাঁ হ্যাঁ, ডাকছি।
ফেল ফেল ফেল, ওটা গুজে দেখ গুজে দেখ গুজে দেখ, নিচটায় গোজ। তো বন্ধুরা বিছনাও করে নিয়েছি, এই যে দেখো গুনগুনে বিছনা এখানে রেডি। তো চলো রাত ভালোই হলো। ওই যে দেখো ঘড়ি দেখতে পাচ্ছ, ওই যে 11:30, না না 12:30, বাবা এত রাত হয়ে গেছে, আমি বলি 11:30 হয়ে গেছে, নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট।
Hello guys. Hello guys, tata.